সারা পশ্চিমবঙ্গে কোথাও বিজেপি, কোথাও সিপিএম, এসইউসি বা এসইউসিআই বা অন্যান্য রাজনৈতিক যে সমস্ত দল রয়েছেন, তাদের রাজনৈতিক কোনো রকম কর্মসূচিতে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আইএসএফকে সভা করতে গেলে বা কোনো রকম কোনো জনহিতকর কর্মসূচি নিতে গেলে বারংবার প্রশাসনের তরফ থেকে এবং স্থানীয় দুষ্কৃতীদের কাছে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি। এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গ বিকল্প রাজনীতির পথে একমাত্র আইএসএফ রয়েছে, মানুষের জন্য একমাত্র আইএসএফ রয়েছে, মানুষের লড়াইয়ের জন্য একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী রয়েছে। এতে কারো কোনো এতে কারো কোনো সন্দেহ যদি থাকে একটু হাত তুলুন তো। সন্দেহ যদি থাকে তাহলে হাত তুলুন, মানে কারো সন্দেহ নেই তো? কিন্তু আপনি আপনার পাড়ায় বা আপনার বুথে বা আপনার এলাকায় গিয়ে দেখুন, আমার তৃণমূলের বন্ধুরা, আমার সিপিএমের বন্ধুরা বলছে আমরা নাকি বিজেপির দালাল। ভাবতে অবাক লাগে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বা আমাদের রাজনৈতিক দলকে বা সিপিএম আমাদেরকে বলছে আমরা বিজেপির সুবিধা পাইয়ে দিচ্ছি। কয়েকটা উদাহরণ আপনাদের সামনে একটু রাখার চেষ্টা করব, ভাইজান আছে, বেশি সময় নেব না। বর্তমান যিনি রানাঘাটের বিধায়ক, তার নাম কি জানেন? কেউ যদি জেনে থাকে একটু বলবেন। তা হ্যাঁ, মুকুটমণি অধিকারী, দারুণ বলেছেন। মুকুটমণি অধিকারী একজন বিজেপির বিধায়ক এখনো পর্যন্ত, রানিং বিজেপির বিধায়ক। কাল যদি কোনো কারণবশত উনি তৃণমূলের টিকিটে হেরে যান, আবার কিন্তু অ্যাসেম্বলিতে এসে বসবেন বিজেপির আসনে। ভাবতে পারেন? আজকে বনগাঁর যিনি তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাস, তিনি বিজেপির এমএলএ, অথচ তৃণমূলের টিকিটে তিনি কন্টেস্ট করছেন। এই রকমভাবে মেদিনীপুরের মাটিতে যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, আপনারা যে অধিকারী পরিবারকে এতদিন ধরে যাদের জন্য রক্ত ঝরিয়েছেন, যাদের জন্য সময় ব্যয় করেছেন, যাদের জন্য ভাইয়ে ভাইয়ে লড়াই করেছেন, যাদের জন্য বুক পেতে দিয়ে আপনার বাড়ির প্রতিবেশীকে পর্যন্ত হত্যা করতে বা আঘাত করতে দ্বিধাবোধ করেননি, আজকে সেই শুভেন্দু অধিকারের পরিবার কোথায় রয়েছে একবার দেখুন। তাহলে কাদের হয়ে ভোট করছেন? আজকে যে দেবাংশু বাবুদের হয়ে কথা বলতে গিয়ে আমাদেরকে বলছেন আমরা বিজেপির দালালি করছি, কাল দেবাংশু বাড়ির বাড়ি, কাল দেবাংশুর বাড়িতে যখন ইডির ইন্টিমেশন লেটার নিয়ে যাবে যে আপনি হয় বিজেপি জয়েন করুন, না হলে তিহারের জন্য রেডি থাকুন, তখন কিন্তু আপনার আবেগ নিয়ে, আপনার ভোট নিয়ে রাজনীতির, সংসদীয় রাজনীতি যাওয়ার পর সে বিজেপির আসনে গিয়ে বসবে। আজকে বলতে খুব খারাপ লাগছে, পাথেয় করেই বলছি যে রাজনীতিতে তাদের সঙ্গে একসময় আমরা হাত মিলিয়েছিলাম সিপিএম। আজকে সেই সমস্ত সিপিএম বন্ধুরা পর্যন্ত আমাদেরকে অ্যালিগেশন আনতে বা আমাদের নামে অভিযোগ আনতে দ্বিধাবোধ করছেন না। সেই সমস্ত সিপিএম বন্ধুদেরকে আমি একটা জিনিস মনে করিয়ে দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আজকে হাইকোর্ট একটা অর্ডার করেছে, রাজাশেখর মান্থা, বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। যে মামলাটা আপনারা জানেন যে রাজ্যের বিভিন্ন জায়গায় নিয়োগ থেকে শুরু করে সমস্ত কিছুতে আমরা যখন সাচার কমিটির রিপোর্ট আমাদের সামনে আসলো, যখন প্রমাণিত হলো যে রাজ্যে চৌত্রিশ বছরে সিপিএম আমাদেরকে সতেরো পার্সেন্ট চাকরি নিয়ে এসে দাঁড় করিয়েছে এক পার্সেন্ট। সাচার কমিটি রিপোর্ট পেশ করে বলল এই রাজ্যে এসসি এসটি অর্থাৎ দলিত আদিবাসীর থেকেও মুসলিমদের অবস্থা খারাপ। সেই সাচার কমিটির রিপোর্টের অনুসারে ভারতবর্ষের সংবিধানের নিরিখে যখন সংখ্যালঘু ভাইদেরকে রিজার্ভেশনের আওতায় আনার আনা হলো এবং হান্ড্রেড পার্সেন্ট রোস্টার মেনে সমস্ত চাকরিতে এই ওবিসি ভাইদের সুবিধা পাওয়ার জায়গা তৈরি হলো সাংবিধানিকভাবে। আজকে সুপ্রিম ডিভিশন বেঞ্চ সমস্ত দু হাজার এগারো সালের পর আপনারা দেখবেন বাড়িতে বাড়িতে পঞ্চায়েত স্তর থেকে ব্লক স্তর থেকে ওবিসি সার্টিফিকেট তুলেছেন, তুলেছেন কি না? কতজনের বাড়িতে ওবিসি সার্টিফিকেট আছে হাত তুলে বলুন তো? বাড়িতে ওবিসি সার্টিফিকেট আছে তো? আজকে থেকে আপনার ওবিসি সার্টিফিকেটের কোনো মূল্য নেই। রাজ্যে রেজিস্টার পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট, পশ্চিমবঙ্গে লাখো লাখো মুসলিমদের বাড়িতে আজ ওবিসি সার্টিফিকেট রয়েছে। আমার নিম্নবর্ণের হিন্দু ভাইদের বাড়িতে ওবিসি বি সার্টিফিকেট রয়েছে। আজকের পর সেই ওবিসি সার্টিফিকেটের আর কোনো ভ্যালু থাকলো না। এটা করেছে কে? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরএসএস এর যৌথ প্রক্রিয়ায়। যদি বলেন কিভাবে, দু হাজার এগারো সালে যখন মামলাটা রেজিস্টার হয় তখন এই মামলাটা করেছিলেন একজন আরএসএস এর কর্মী।
আরএসএস এর প্রোপাগান্ডা কি, যেটা ভাইজান পরবর্তীতে বলবেন যে আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হলো আদিবাসী, দলিত, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতি। আমরা আদিবাসী, দলিত, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের জন্য রাজনীতির ময়দানে, লড়াইয়ের ময়দানে অধিকার আদায়ের জন্য এসেছি। সেই অধিকার আদায় থেকে আজ আমরা এক পা পিছিয়ে গেলাম। আজকের পর থেকে ওই ওবিসি সার্টিফিকেটের আর কোনো ভ্যালু নেই। মামলা করলো আরএসএস, আমি প্রথমের কথায় আসি, মামলা করলো আরএসএস, আর মামলার আইনজীবী হয়ে যিনি লড়াই করলেন তিনি হলেন সিপিএম এর পার্টি মেম্বার। কি বললাম বুঝে আসলো? সিপিএম এর পার্টি মেম্বার এই মামলা লড়ে, আইনজীবী মামলা লড়ে আজকে লক্ষ লক্ষ ওবিসি সার্টিফিকেট ইনভ্যালিড করা হয়েছে। এটার পশ্চাতে কারণ কি? কারণ অনেক বলা যায় যে এই ব্রাহ্মণ্যবাদী রাজনীতিতে সারা ভারতবর্ষে আরএসএস চায় না যে সংখ্যালঘু, দলিত, আদিবাসী পরিবারের মানুষ তারা সমান অধিকার পাক, তারা তাদের মাথা উঁচু করে রুজি রোজগার অর্জন করুক, মাথা উঁচু করে মানুষ বাঁচুক, চাকরি করুক, তারা সমাজে প্রতিষ্ঠিত হোক। কারণ ব্রাহ্মণ্যবাদীর রাজনীতিতে আরএসএস চাই আপনার মতো সংখ্যালঘু, আদিবাসী, দলিত ঘরের ছেলেরা তাদের দাসত্ব করবে। সেই রাজনীতি বাংলায় আর চলতে দেওয়া যাবে না। যার জন্য রাজনীতির ময়দানে আজকে এসেছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি চাইলে সোনার চামচ মুখে দিয়ে বাড়িতে প্রতিদিন খেতে পারতেন, তিনি চাইলে সব থেকে সুশ্রী জীবন যাপন তিনি যাপন করতে পারতেন। কিন্তু আজ অবাক লাগে সেই মানুষটাকে পর্যন্ত রাজ্য সরকার, এই অপদার্থ রাজ্য সরকার বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন। লজ্জা করে না তৃণমূল ভাইদেরকে বলছি, যে মানুষটা সারা পশ্চিমবঙ্গের ব্র্যান্ডেড পরিবারের ছেলে, সেই মানুষটাকে পর্যন্ত আপনারা জেল খাটিয়েছেন। আজকে একটা ভিডিও ফুটে, একটা ফেসবুক পোস্ট দেখছিলাম, অবাক লাগছিল যে আমার ভাইজান একটা মাদুর পেতে একটা দোকানে শুয়ে আছেন। আচ্ছা বলুন, যিনি আজকে আমার পাশে বসে আছেন, আমি অনুমতি না নিয়েই বলছি, যদি আজকে এই সভাটা রাজনীতিক না হয়ে যদি একটা ধর্মসভা হতো, তাহলে চাইতেন উনাকে সব থেকে গ্রামের ভালো বাড়িতে রাখার, এই এলাকার সব থেকে ভালো খাবারটা পরিবেশন করার, এবং দিনের শেষে একটা হাদিয়া দিয়ে উনাকে বাড়িয়ে পাঠিয়ে দিতেন, একটা উপঢৌকন দিয়ে পাঠিয়ে দিতেন। তাতে উনি বাকি জীবনটা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারতেন। আজকে এত প্রশ্নের সম্মুখীন হতে ওনাকে হতো না।
কিন্তু আজকে শুধুমাত্র বাংলার বুকে বিকল্প রাজনীতি খোঁজার জন্যে, শুধুমাত্র দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষের কথা বলার জন্যে, তাদের হয়ে পার্লামেন্ট থেকে শুরু করে সংসদ থেকে শুরু করে সমস্ত জায়গায় যে আওয়াজ তোলার কথা তিনি বলছেন, সেই প্রশ্ন করার জন্যে আজকে সেই মানুষটাকে পর্যন্ত জেল খাটতে হচ্ছে, সেই মানুষটাকে মাদুর পেতে মানুষের কাছে শুতে হচ্ছে। আজকে মানুষ, একটা ডিএ মঞ্চের কথা বলছিলাম, একটা ডিএ মঞ্চে যখন যায় অনেকে বলে যে আমরা এই যে প্রশাসন নিয়ে ভাইজান ঘোরে, এটা নিয়েও অনেক প্রশ্ন। আমি আপনাদের এখানেই প্রশ্ন শুনেছি যে ভাইজান কেন মানুষের নেতা, উনি কেন প্রশাসন নিয়ে ঘুরবেন? কিছুদিন আগে আপনারা দেখেছেন যে উনি তখন প্রশাসন নিয়ে ঘুরতেন না, ডিএ মঞ্চে গেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের এক কর্মী উনার গায়ে ধাক্কা দিয়েছিলেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন অনেকেই। আচ্ছা বলুন, আজকে রাতে এইখানে সভা করতে এসেছি, আজকে শুধুমাত্র অধিকারের রাজনীতি করার জন্যে ভাইজানের প্রতি আক্রমণ আসবে না এটা দায়িত্ব নিয়ে বলতে পারেন? এই দুষ্কৃতীরা আক্রমণ করবে না এটা দায়িত্ব নিয়ে বলতে পারেন? তাহলে সেই মানুষটার প্রোটেকশন আমাদের দরকার, কারণ সেই মানুষটার প্রোটেকশন যদি বাংলার মানুষ দিতে পারে, বাংলার ভবিষ্যৎ বিকল্প রাজনীতির পথ দেখাবে নওশাদ সিদ্দিকী। এই কারণে আজ চোর তৃণমূলের গাত্রদাহ হচ্ছে, গায়ে জ্বালা হচ্ছে। এই দেবাংশু বাবুরা চুরি করতে অসুবিধা হচ্ছে, কারণ অ্যাসেম্বলিতে গিয়ে জিজ্ঞাসা করছেন নওশাদ সিদ্দিকী। উনি কথা বলছেন ডিএ নিয়ে, উনি কথা বলছেন চাকরি চুরি নিয়ে, উনি কথা বলছেন মিড ডে মিল নিয়ে, উনি কথা বলছেন বঞ্চিত শোষিত মানুষকে নিয়ে, উনি বলছেন এসসি এসটি সার্টিফিকেট কিভাবে জাল করে সেই জায়গায় ব্রাহ্মণ্যবাদী পরিবারের ছেলেরা রাজনীতি করছে তা নিয়ে, উনি প্রশ্ন করছেন দেবত্ব সম্পত্তি নিয়ে, উনি প্রশ্ন করছেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে। তাই আজকে জ্বালা হচ্ছে শাসকের। একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। এই যতগুলা পশ্চিমবঙ্গে রাজনৈতিক দল দেখছেন, কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল, এরা হলো সেই রসুনের মতো। একটা রসুন দেখবেন যে কোয়াগুলা ঠিক আলাদা আলাদা থাকে, কিন্তু এর জড়টা ঠিক এক জায়গাতেই থাকে। তো যতগুলো পশ্চিমবঙ্গে রাজনীতির দল চলছে, প্রত্যেকটা জড় কিন্তু নাগপুরের আরএসএস অফিসে রয়েছে। একমাত্র আইএসএফ, একমাত্র নওশাদ সিদ্দিকী, যার টিকিটা বাধা নেই, যার কারণে সমস্যা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের। তাই বারংবার ভাইজানকে বাধা দেওয়া হচ্ছে বিভিন্ন রকমভাবে। তবে আমরাও এই ময়নার মাটিতে, তমলুকের মাটিতে শপথ নিচ্ছি, আমরা যে মতাদর্শ, যে রাজনৈতিক ফিলোসফি নিয়ে এসেছি, যে রাজনৈতিক দর্শন প্রতিষ্ঠা করার জন্য এসেছি, যতক্ষণ পর্যন্ত না বাংলায় আমাদের রাজনৈতিক মতাদর্শকে, বঞ্চিত মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারছি, রাজনৈতিক ময়দান থেকে ছেড়ে যাওয়ার মানুষ নওশাদ সিদ্দিকী নয়। আমরা তার সৈনিক হিসাবে সর্বদা পাশে রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি আলোচনা ভাইজান করবেন, আমি ভাইজানকে মঞ্চে ডাকবো।